নমস্কার বন্ধুরা, bakulia agro frm এর পক্ষ থেকে আমি বিশ্বজিৎ দাস আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো গাছ দেখে আশা করি বুঝতেই পেরেছেন এগুলি সুপুরি গাছের চারা। আজ আমি সুপুরি বাগান সম্বন্ধে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, সুপুরি চাষ একটি অধিক লাভজনক চাষ। এই চাষটি করতে গেলে আপনাকে মোটামুটি খুব নিচু জমিতে হবে না, মাঝামাঝি এবং উঁচু জমিতে এই চাষ করতে পারবেন। এবং কিভাবে করবেন সে সম্বন্ধে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই গাছগুলো আপনাকে মোটামুটি সাড়ে তিন ফুট বা তিন ফুট অন্তর অন্তর লাগাতে হবে। তিন ফুট বা সাড়ে তিন ফুট অন্তর যদি লাগান, মোটামুটি এক বিঘাতে বিঘা প্রতি আপনার কতগুলো চারা লাগতে পারে? তো আনুমানিক যদি আপনাদের যেটা যদি হিসেব বলা হয়, বিঘা প্রতি আপনাদের হাজার থেকে বারোশো চারা লাগানো যাওয়া সম্ভব। যদি তিন ফুট অন্তর লাগান তাহলে বারোশো চারা লাগবে, আর যদি সাড়ে তিন সাড়ে তিন ফুট অন্তর লাগান তাহলে প্রায় হাজারখানেক চারা বিঘা প্রতি বসবে। তো তিন ফুট লাগালেই কিন্তু ভালো হবে। তো এইভাবে যদি চারা লাগানো হয় তাহলে আপনার এক বিঘা জমিতে বারোশো গাছ লাগানো যাবে। তো এই গাছগুলো লাগানোর মোটামুটি পাঁচ বছর পর গাছে ফুল আসা শুরু হবে এবং ফুল আসার পর যখন ফল হবে তখন এক একটা গাছ পিছু গড়ে যদি দুশো টাকা করে বছরে বিক্রি হয় তাহলে বারোশো গাছ থেকে প্রায় দু লক্ষ চল্লিশ হাজার টাকা সুপুরি বিক্রি করা সম্ভব। আর সুপুরি এমন একটা চাষ যেটা আপনার বাড়ি থেকেই বিক্রি হয়ে যাবে, আপনাকে বাজারে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাই একবার ইনভেস্ট করে গাছ লাগাতে পারলে পাঁচ পাঁচ ছ বছর আপনি যদি অপেক্ষা করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে একটা প্রতি বছর দু লক্ষ টাকা একটা ইনকামের সুযোগ রয়েছে। তো এর জন্য তেমন কোনো পরিচর্যা লাগে না। যদি আপনি বাগান আকারে করেন তাহলে মাঝে মধ্যে ঘাস মারা দিয়ে জমিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং বর্ষার আগে একটু সার দিলেই আপনার অসাধারণ গাছ হবে। এই চারাগুলো নার্সারিতে আনুমানিক দশ থেকে পনেরো টাকা পিস হিসেবে পাওয়া যায়। তো যদি আপনার বারোশো চারা লাগে তাহলে আঠেরোশো আঠেরো হাজার টাকার মধ্যে কিন্তু আপনার চারা কেনা হয়ে যাবে এবং আরও আনুষঙ্গিক খরচ, বসানো এবং আনার খরচ দু হাজার টাকা ধরলে মোটামুটি কুড়ি হাজার টাকার মধ্যে আপনার কিন্তু এক বিঘে জমির চারা হয়ে যাবে।
এবার সেকেন্ড বছর থেকে আপনার কি করতে হবে, শুধু সারের খরচা, বছরে দুবার করে দশ ছাব্বিশ ছাব্বিশ সার যদি আপনি গাছের দিতে পারেন এবং আগাছা নিয়ন্ত্রণ করে সার দেবেন এবং জল দেবেন, তাহলে কিন্তু আপনার সঠিক পরিচর্যা করলে পাঁচ বছরের মধ্যে আপনার দু লক্ষ টাকা এক বিঘে জমি থেকে আয় কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আজকের এই ভিডিও তথ্যগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা সত্যিই আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় যে না ভিডিওটা সত্যি কোনো কাজে লাগবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক করতে ভুলবেন না। এবং নতুন নতুন চাষি বন্ধুদের আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিয়ে তাদের দেখার সুযোগ করে দিন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Okay, tata, bye bye.